একটা রুগী ঢুকার সময় বলতেছে যে স্যার এটা কিন্তু সিজারের বাচ্চা। আমার এক টিচার ছিল, স্যার নাম বলছি না, স্যার বলতেন যে বাবার নাম কি সিজার? জি আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক আইসিএমএইচ মাতুয়াইল মেডিকেল, আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের দেশে দেখা যায় যে সিজার মনে একটা অপবাদ হয়ে গিয়েছে যে ডাক্তারের কাছে গেলেই সিজার করে। হ্যাঁ, বলছে যে সবাই চায় নরমালডেলিভারি হইতে, আর সিজার কি এতই খারাপ, সিজারিয়ান সেকশন কি এতই খারাপ যে সিজার হলে বাবু অসুস্থ থাকে ঘন ঘন? যে দেখা যায় যে দাদিরা নানিরা প্রায় ব্লেম দেয়, স্যার বাচ্চাটা আপনাদের কাছে বারবার নিয়ে আসতে হয় কারণ বাচ্চা ছিল সিজারের। তো আমি বলছি যে আমাদের স্যার মজা করে বলতো যে সিজারে বাবার নাম কি সিজার নাকি? না না, তো সিজারের বাবু বলতে কিচ্ছু নেই। তো সিজারিয়ান সেকশন কি আসলে অভিশাপ? জি না। আমি সেটাই বলার জন্য বলছি যে আমাদের দেশে, যে বাংলাদেশের মতো অনুন্নত দেশ, যেগুলো উন্নত বিশ্ব আছে, ইউরোপ আমেরিকার মতো দেশ, ওই সমস্ত দেশের জন্য, ওই সমস্ত দেশে অনেকে বিদেশ থেকে মানুষজন আসে, আমাদের আত্মীয় স্বজন প্রচুর বিদেশে থাকে, সবারই থাকে, তারা এসে আমাদেরকে বলে যে ডাক্তার সাহেব তোমরা কিছু কিছু সিজার শুরু করো হাসপাতালে নিয়ে। তো আমি কিন্তু আসলে সিজারকে প্রমোট করছি না, আমি পরিষ্কার করার জন্য বলছি যে আপনারা সিজার করেন আমি বলছি না, কিন্তু ওরা এসে আমাকে অপবাদ দেয় যে তোমাদের দেশে কেন এত সিজারের রেট এত বেশি? এই জন্য বেশি যে আমাদের দেশে একটা বাবু মায়ের পেটে কি অবস্থায় আছে এটা মনিটরিং সিস্টেমটা খুবই দুর্বল। বাচ্চা মায়ের পেটের মধ্যে কি সুস্থ আছে, অক্সিজেন সাপ্লাই ঠিক মতো পাচ্ছে, বাবুটা ঠিক মতো শ্বাস প্রশ্বাস নিতে পারছে কিনা, ওইটা যে মনিটরিং সিস্টেম ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে অনেক উন্নত, তারা খুব ভালোভাবে দেখে দেয় বাচ্চারা খুব ভালো আছে, এটা সিজারে কোনো দরকার নেই, আপ টু the mark তারা বাচ্চা যতদিন লাগে ততদিন তারা মনিটর করে বাবুটা সুন্দর করে নর্মালি ডেলিভারি করে নিয়ে আসেন। আমাদের দেশে প্রেক্ষাপটটা পুরো উল্টা। কোনো রুগী আমাদের চেম্বারে নিয়ে আসে, স্যার বাচ্চা নরমালডেলিভারি হয়েছে, তখন আমরা আটকে যাই যে না জানি বাচ্চাটা কি সমস্যা। কারণ নর্মাল ডেলিভারির আগে একটা বাবুর আমাদের মায়েরা কীভাবে, আমাদের যে গাইনি ডাক্তাররা বা আমাদের সমস্ত চিকিৎসকরা কীভাবে মনিটরিং করে আমরা মায়ের উপর ছেড়ে দিই, আচ্ছা বা বাচ্চার নড়াচড়াকে ঠিক আছে, ম্যাক্সিমাম ডাক্তার এই অবস্থা। যদি বল হ্যাঁ নড়াচড়া ঠিক আছে তাহলে বাবু ভালো আছে, নড়াচড়া ঠিক নেই তো ভালো ভালো নেই বাবু, তাড়াতাড়ি এই করতে হবে সেই করতে হবে। তো একটা বাবুর নড়াচড়া ঠিক আছে কিনা কে সিদ্ধান্ত দেয়? একটা মা, ভুলা ভালা মা। আমাদের সে মায়েরা একদম অসহায়, বিশেষ করে গ্রামের মায়েরা যাদের মানে পাওয়ার কথা বলার ক্ষমতা খুবই কম, আর যাদের আছে তারাও খুব হিসাব করে বলে। তো ওই মায়েদের কথার উপর বেস করে আপনি বলবেন যে বাচ্চাটা ভালো আছে মায়ের পেটে, সম্ভব? এই জন্য আমরা ডাক্তার আসলে আমরা ভয় পাই যে না জানি বাচ্চা বা মায়ের পেটে কষ্টে আছে। তো এই জন্য অনেক সময় দেখা যায় আমার ডাক্তারে আমরা ডেলিভারি 1-2 সপ্তাহ আগে সিজার করে ফেলি যাতে বাচ্চাটা কষ্ট না পায়। কেন? কারণ নরমালডেলিভারি করতে গেলে যে প্রিকশন লাগে, যে এক্সপার্টাইজ লাগে, ওই এক্সপার্টাইজ আমাদের ডেভেলপ। সবচেয়ে বড় দুঃখের কথা, নরমালডেলিভারি কারা করছে? করছে একদম নর্মাল মানুষজন। প্রফেসর নরমালডেলিভারি করতে চায় না। কেন? কারণ খুব স্বাভাবিক ব্যাপার যে টাকা পয়সার ব্যাপার, যে নরমালডেলিভারি করলে আমাদের টাকা পাওয়া যায় কম, আর সিজার হলে কিছু টাকা বেশি পাওয়া যায়, সবাই সিজার আগ্রহী। তবে এই জন্য এক্সপার্ট যদি প্রফেসর হয় সে নর্মাল করতে পারে, নর্মাল মানুষ NormalDelivery করলে রিস্ক থেকে যেতে পারে, রিস্কটা আপনাকেই নিতে হবে, ডাক্তার কেন নেবে রিস্কটা? তো এই জন্য আপনি নর্মালি ডেলিভারি করতে হবে, এমন কিছু না। আর সিজার করলে খুব সমস্যা এমন কিছু না, বরঞ্চ আমরা সিজারকে প্রমোট করি বাংলাদেশের প্রমোটে, যেই জন্য যে বাচ্চাদের সুস্থ সবল, আজকে আগের দিনের মতো এখন 4টা 5টা বাবু হচ্ছে না, একটা দুইটা বাবু হয়, যদি সুন্দরভাবে বাচ্চাটা হয় তাহলে আমাদের কত শান্তি। আর যদি বাচ্চাটা সমস্যা থাকে তো এই বাচ্চা একটা যদি প্রতিবন্ধী বাচ্চা কারো হয়, একটা বাচ্চা 4টা 5টা বাচ্চা পালতে যে কষ্ট, এই যে এত কষ্ট, এর চেয়ে বেশি কষ্ট একটা বাবুর যত্ন নিতে, যদি একটা প্রতিবন্ধী বাচ্চা। এই জন্য আমার পরামর্শ থাকবে, সিদ্ধান্ত আপনি নেবেন, সিজার কোনো অভিশাপ না, সিজার লাগলে কোনো সমস্যা হবে না। তো আলহামদুলিল্লাহ আপনারা আমার সাথে যারা পরিচিত আছেন আমার পেজের সাথে, আমার 4টা বাবু আছে আলহামদুলিল্লাহ, 4টাই সিজার হয়েছে এবং বাচ্চার মা এবং বাবু সবাই খুব ভালো আছে। তো আজকে এই পর্যন্তই, সামনে এছাড়া নতুন করে টপিকস নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।